আটক হলেন বিতর্কিত নাটক রূপান্তরের নির্মাতা রিংকু। সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল প্রতিবাদ। বাংলাদেশের আইনে নিষিদ্ধ ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে বিতর্কিত নাটক রূপান্তরের নির্মাতা রাফাত মজুমদার রিংকু সোমবার রাতে গুলশান থানা এলাকা থেকে তাকে সন্দেহভাজন হিসেবে আটক করেছে পুলিশ। আর এই ঘটনা প্রকাশ্যে আসার পরে সোশ্যাল মিডিয়ায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন তারকা মহলের অনেকেই। তবে কোন মামলায় আটক করা হয়েছে তাকে, আর এ ব্যাপারে কি বলছে পুলিশ, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV SHOWBIZ চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। রিঙ্কুকে গ্রেপ্তারের পর তাকে নিয়ে সরব হয়েছে ছোট পর্দার নির্মাতারা। আটকের খবর শুনে বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছেন নাট্যাঙ্গনের মানুষ। ফেসবুকে চলছে তাকে আটকের প্রতিবাদ। সেই তালিকা রয়েছেন পরিচালক চিত্রনাট্য দীপঙ্কর দীপন। তিনি পোস্ট দিয়ে লিখেছেন, তরুণ নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিংকু আটক। এই মধ্যরাতে তার আটকের খবরটা জানানোর জন্য আমরা প্রস্তুত ছিলাম না, কিন্তু রাত সাড়ে বারোটার দিকে ফোনটা আসে, আটক করা হয়েছে রিঙ্কুকে। আটকের তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি আরও লিখেছেন, এখন আছে গুলশান থানায়, কেন কি কারণে আটক জানা যায়নি। একজন নির্মাতাকে এত রাতে আটকের তীব্র প্রতিবাদ জানাই। শিল্পী, কলাকৌশলী সহ সবার বিপদে সবার আগে এগিয়ে আসা এই নির্মাতার এখনই মুক্তি চাই। যার নতুন নাটক আর গল্পের খবর জানানোর কথা, তার হাত করা পড়ার খবর জানানোর জন্য দুঃখিত। আমরা তার দ্রুত মুক্তির দাবি জানাচ্ছি। এদিকে রিঙ্কুর আটকের পর সোশ্যাল মিডিয়ায় এক আবেগ ঘন পোস্ট দিয়েছেন অভিনেতা খায়রুল বাশার। তিনি লিখেছেন, আমি বিশ্বাস করি এবং আমি জানি নির্মাতা রাফাত মজুমদার রিংকু কখনো কারোর ক্ষতির কারণ হতে পারে না। এ অভিনেতার ভাষ্য, নির্মাতা রিঙ্কুকে যারা চেনেন বা জানেন তারাও তা ভালো করেই জানার কথা। নির্মাতা রিঙ্কুকে কেন কি কারণে মধ্যরাতে আটক করা হয়েছে তা এখনও জানা যায়নি। পোস্টের শেষে বলেন, যদি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে সে আটক হয়ে থাকে তাহলে এই পরিবর্তিত সময়ে সকলের উচিত যার যার অবস্থান থেকে এমন পদক্ষেপের প্রতিবাদ করা। দ্রুত নির্মাতা রিঙ্কুকে মুক্তি দেওয়া হোক। পরিচালক কামরুল ইসলাম শুভ তার ফেসবুক আইডিতে রিঙ্কুর মুক্তি দাবি করে লিখেছেন, আমি বিশ্বাস করি এবং জানি নির্মাতা রাফাত মজুমদার রিংকু কখনো কারোর ক্ষতি কারণ হতে পারে না। নির্মাতা রিঙ্কুকে যারা চেনেন বা জানেন তারাও তা ভালো করে জানার কথা। নির্মাতা রিঙ্কুকে কেন কি কারণে আটক করা হয়েছে তা এখনও জানা যায়নি। দ্রুত নির্মাতা রিঙ্কুকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি। গুলশান থানার ডিউটি অফিসার উপপরিদর্শক রোজিনা আক্তার বিষয়টি জানিয়েছেন। তবে কি অভিযোগে রিঙ্কুকে গ্রেফতার করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেননি তিনি। থানা সূত্রে জানা গেছে, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি ছিলেন রাফাত মজুমদার রিংকু। ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকার কারণেও তাকে গ্রেফতার করা হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।